লাল শাক ও জলপাই খুবই উপকারী। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লাল শাক জলপাই দিয়ে টক করব নিরামিষ। ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, ভালো লাগবে। এর জন্য লাল শাক নিয়েছি, এগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে আমার হাজব্যান্ড এগুলি কেটে দিচ্ছে, ছোটো ছোটো টুকরো করে দিচ্ছে। এরকম শাক খাওয়া শরীরের জন্য ভালো। সবগুলি কেটে দিল, জলপাইগুলি কেটে নিলাম, শাকগুলি নিলাম। কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে, তেলটা গরম হবে। গরম তেলে শুকনো লঙ্কা কেটে ফোড়ন দেব। শুকনো লঙ্কাটা ভাজা হবে, কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা ফুটবে, কালো জিরেটা ফুটছে। এখন লাল শাকগুলি দিয়ে দিলাম। শাকের পরিমাণ অনুযায়ী নুন দিচ্ছি, হলুদ দেব না। লাল শাকে হলুদ দিলে লাল রঙটা নষ্ট হয়ে যায়, তাই হলুদ ছাড়া লাল শাক করব। নুনটা মিশিয়ে নিচ্ছি। ভাত মেখে নিলে লাল হবে ভাত, বাচ্চারা খেয়ে খুশি হবে লাল রঙের ভাত। অনেকে তো ভাত খেতে চায় না, অনেক বাচ্চারা এরকম লাল শাক করে দিলে খেয়ে নেবে। ভাতগুলি লাল হয়ে থাকে তো দেখতে সুন্দর লাগে এবং টেস্টিও। নিরামিষ লাল শাকের টক জলপাই দিয়ে এই সিজনে ভালো লাগে এসব খাবার। বাজারেও জলপাই পাওয়া যায়। ঢাকা দিয়ে রাখবো। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম শাকের মধ্যে। শাকটা নাড়াচাড়া করছি, নরম হবে শাকটা এখানে। যত নরম হবে শাকটা যে টক হবে, টকটা ভালো হবে। নিরামিষ লাল শাকের টক জলপাই দিয়ে। আবারও নরম হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা তুললাম, এভাবে থেতো করে দিচ্ছি, মুলাম করে দিচ্ছি। মুলাম হলে লাল শাকের টকটা খেতে ভালো লাগবে, এর জন্য খুন্তি দিয়ে থেতো করে দিচ্ছি। থেতো করার পর নরম হয়েছে, এখন ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি টকের জন্য। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। জল দিয়েছি, নুন দেব পরিমাণ বুঝে। নুন দিলাম, টক হবে তো নুনটা লাগবে। হলুদ ছাড়াই টকটা রান্না হবে এবং খুব রং দেখাবে। এটা ফুটে উঠবে, টকটা ফুটে উঠেছে। এখন জলপাইগুলি দিয়ে দিলাম। জলপাই খাওয়া খুবই ভালো। এই যে লাল দেখাচ্ছে, এরকম হলুদ দিলে এরকম লালটা দেখাবে না, তাই হলুদ ছাড়া লাল শাক রান্না করবে, এরকম লাল থাকবে। শাকগুলো কিন্তু খুব লাল, ক্যামেরাতে এত আসছে না।
এই ফ্লেমে প্রথম থাকবে, তারপর লো করে দিলাম। ভেতরে শাকটা সেদ্ধ হচ্ছে। এই যে দেখো কি লাল, ভাত খাওয়ার সময় ভাত লাল হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। আর টক থাকে জলপাই, দারুণ লাগে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। জলপাইগুলি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। জলপাইগুলি আরও সেদ্ধ হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, জলপাইগুলি কীরকম সেদ্ধ হলো দেখলাম। জলপাইগুলি এভাবে রান্না হতে দিতে হবে, শাকের সাথে মিশিয়ে টক ভাব হবে। এভাবে Evergreen757 channel subscribe করে নাও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।